গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। গতকালকে দেখো এই জামা কাপড়গুলো কেচেছিলাম, তবে সেই একটু বেলা হয়ে গেছিলো, তবে জামা কাপড়গুলো পুরো শোকায়নি। আর পুরো শোকালেও সকালবেলা, যেহেতু রাত্রিবেলায় তুলে ভাঁজও করিনি, এক জায়গায় দলা করে রেখে দিয়েছিলাম, জামা কাপড়গুলো মনে হচ্ছে কেমন একটা ভেজা ভেজা। ভাবলাম সকালবেলা তো সুন্দর রোদ আছে, ফার্স্ট একটা কাজ করি, এই জামা কাপড়গুলোকে একটু রোদ্দুরে দিয়ে দিই। দুদিন ধরে বেশ ভালোই রোদ দিচ্ছে, তবে আমি আমার কাজ কিছুই করতে পারছি না। রোদ চলে যাওয়ার পর তখন আফসোস করব, ইস এই কাজটা আমার হলো না। বিছানাপাটিগুলো তো গতকালকেই গরম করে রেখেছি, দেখতেই পেলে। তবে সবথেকে চিন্তার বিষয় আমার জামা কাপড়গুলো নিয়ে। যদি এখন আলমারিটা চলে আসতো না কি ভালো হতো, একটা একটা করে জামা কাপড় রোদে দিতাম আর একটা একটা করে আলমারি আস্তে আস্তে গোছাতে পারতাম। জানোই তো এই আলমারি গোছানোর কাজটা কত বড় বিরক্তির কাজ। তবে আমার বেশ ভালো লাগে প্রতি বছর বেশ পুজোর আগে এই সময় জামা কাপড় রোদ্দুরে দিয়ে জামা কাপড় গোছাতে। তাও যদি আবার হয় নতুন ঘর রং করে নতুন আলমারি, তাহলে তো কোনো কথাই নেই। শুধু এখন আমার বিরক্ত লাগছে যে রোদটা চলে যাচ্ছে। শুনলাম নাকি আবার ছাব্বিশ তারিখ থেকে বৃষ্টি হবে, সেই চিন্তায় আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে যে তাহলে কি জামা কাপড়গুলো এই বছর আর রোদে দেওয়া হবে না। আর দেখবে একবারে গাঁঠি করে রেখেছি তো, সেগুলো যদি একটু রোদে না দিয়ে গোছাই মনটাও ঠিক শান্তি হবে না। ওই কারণে ভেবেছি পুজো তো বাকি আর কটা দিন, আগে ঘরের সমস্ত কাজ করে নেব, করে নিয়ে হাতে যদি টাইম থাকে তাহলে ওই গাঁঠি খুলে পুজোর আগে রোদ্দুরে দেব, না হলে এই পুজোর মধ্যে আর হাত দেব না। পুজোটা পার হয়ে যাবে, মোটামুটি ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে ফিটফাট করে নেব, তারপরে পুজোর পরে লক্ষ্মী পুজোটা পার হয়ে যাবে, তখন জামা কাপড়গুলো ধীরে সুস্থে রোদে দেব। কি করব বলো, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আর সামনে পুজোও চলে আসছে, আর হাতে গোনা কটা দিন বাকি, আর পুজোর আগে ঘর পরিষ্কার সবই ভালো লাগে, পরিশ্রম সবই ভালো লাগে, কিন্তু আমার পরিশ্রমটা যা হচ্ছে না তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। রাত্রির এগারোটা সাড়ে এগারোটা অবধি কাজ করছি, তারপরে গিয়ে একটু শুচ্ছি, আবার ভোর না হতে হতেই উঠে যাচ্ছি। শরীরের ভেতরে অনেকটা পরিশ্রম পড়ে যাচ্ছে। মনে হচ্ছে কবে সব কিছু সাজানো গোছানো হলে একটু রিল্যাক্সে শুয়ে ঘরে একটু আরাম করব। টিভি তো কিনেছি, কিন্তু টিভিতে চোখ বুলানোর এক মুহূর্তও টাইম নেই। এই কাজ ওই কাজ সেই কাজ করতে করতে সারা দিনটা পেরিয়ে যায়। যখন এক কাপ চা নিয়ে বসি তখন মনে হয় আর শরীরটা চলে না, শরীরটা পুরো ছেড়ে দেয়। আর রাত্রিরে ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না, কারণ এতটা পরিশ্রম হচ্ছে, শোয়ার সঙ্গে সঙ্গে কোথায় ঘুম চলে আসবে তা না, ঘুমই হচ্ছে না ঠিকঠাক। কদিন বেশ ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমটা ভালো হয়েছিল, কিন্তু আবার যেইকে সেই দুদিন ধরে রোদ উঠছে না, এত গরম ঘরের ভেতরে ঘুমানোই যায় না। দুদিন ধরে এই বারান্দার এই জায়গাটায় ঘুমাচ্ছি।
সকালবেলা মিষ্টুর কিচ্ছু খাবার নেই, গিয়ে নিয়ে আসলাম, জামা কাপড়গুলো কাচলাম, কেচে আগে ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। তারপরে এখানে মিষ্টুর জন্য একটু ঘাস তুলে আনলাম, তুলে এনে দেখো ওর খাঁচাটা পরিষ্কার করে দিলাম। সকালবেলা যখন একটু ছেড়ে দিই এত আনন্দ পায় কি বলবো। কাকু আসার আগে অবধি ওকে একটু ছেড়ে রাখি, কাকু চলে আসে, তারপরে ওকে আবার ঢুকিয়ে দিই। তবে জানো তো বাইরে ওকে খেতে দিলে একদম ও খেতে চায় না, মানে ঠিকঠাক ওর খাওয়াটা হয় না, বাইরে ঘুরে বেড়াতেই ও ব্যস্ত থাকে। ওই কারণে চেষ্টা করি যখন ওকে খাবার দিই তখন খাঁচার মধ্যে ঢুকিয়েই খাবারটা দিই। গতকাল রাত্রিবেলায় যেহেতু বাসন কোসন সমস্ত কিছু মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখেছিলাম, সকালবেলার কাজটায় আর তেমন কোনো চাপ ছিল না। তোমাদের দাদাভাই ঘরটা ঝাড় দিয়ে দিল, আর আমি উঠোন মানে সিঁড়ির ঘরটা ধুইয়ে জামা কাপড় কটা কেচে এসেছিলাম। আর কোনো কাজই ছিল না, মেয়ে তো স্নান করার সময় ঠাকুরের বাসন মেজেছিল, ব্যাস এই কাজ সকাল টাইমটা ব্যাস। তারপরে তো আর কোনো কাজ থাকে না, তারপরে একটু বসে ঠসেই কাটাই। তো এখানে দেখো কাকু চলে এসছে, আর আজকে কালকে বললাম না এক কোট করে রং মেরেছে, আজকে দরজাটা একদম ফিনিশ করে দিয়ে ঘরের দেয়ালের ফুল ছাপগুলো করবে। দেখো মানুষের খুশিতে না, মানে মানুষের ভালোতে অনেকেই খুশি হতে পারে না। কি যেমন ধরো তোমরা সবাই অনেকেই আমাকে একটা কথা বলো, আমি এটাই বুঝতে পারি না, মিউনিসিপ্যালিটি ঘর করে তার আবার এত ফুটানি কেন গো? মিউনিসিপ্যালিটি ঘর করে আমাদের নিজেদের শখগুলো কি পূরণ করার অধিকার নেই? মিউনিসিপ্যালিটির ঘর তো নামেই, তোমাদের তো আমি বলেছি মিউনিসিপ্যালিটি থেকে আমি ক টাকা পেয়েছি এই অবধি, আর আমি কষ্ট মষ্ট করে যেখান থেকে হোক জোগাড় করে ধার দেনা করে যতটুকু পেরেছি ঘরটাকে দাঁড় করিয়েছি। কিন্তু এই ছোট ছোট শখ পূরণগুলো যখন আমি করছি তখনই তোমরা দেখছি এক একজন কমেন্ট করছো যে আজকে মিউনিসিপ্যালিটি ঘর করে তার আবার ফুটানির শেষ নেই, এই করছে সেই করছে সবই তো করছে, নেই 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 বলে তো সবই করছো। আসলে দেখো সবই যদি টাইম মতো করে নিতে পারতাম তাহলে কথাটা বলতে অতটা গায়ে লাগতো না। কতদিন আমি অপেক্ষা করছি বলো, পুট্টি করে দু তিন মাস ঘরটা ফেলে রেখেছিলাম, পয়সা জোগাড় করে দু তিন মাস পর রঙে হাত দিলাম। আর এই যে খাট পালিশের কথাটা বলছো না, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, এই খাটটা পালিশ করতে আমার আড়া মানে হাজার টাকা বারোশো টাকা চেয়েছিল, হাজার টাকা নিয়েছে। এই হাজার টাকার জন্য এই কথাটা তোমরা আমাকে বললে যে সব শখগুলো পূরণ করে নিচ্ছ। তোমরাই বলো না, আমাদের মধ্যবিত্ত ঘরে আমরা যদি একবার জিনিসপত্র ঢুকিয়ে দিই তখন কি আর বার করা সম্ভব হয়? চট করে কিন্তু আমরা বারও করে কোনো কাজ করতে পারি না। আর চট করে আমরা মনে করব যে আজকে এই জিনিসটা ফেলে দেবো, পাল্টে দেবো, নতুন নিয়ে আসবো, সেটাও করতে পারি না।
এই যে খাটটা কালকে পালিশ করা ধরেছে না, এই ভাই বারবারই বলছিল, বৌদি খাটটায় তোমার কিচ্ছু নেই, দু পাঁচ বছরও যাবে কি না সন্দেহ আছে, চারিদিকে খাটটা পুরো ঘুণে ধরে গেছে। তো সেই কারণেই ওকে বললাম এখন দেখো পাল্টানোর মতো আমার অবস্থা নেই, যতটুকু ঠিক করা যায় করে দাও। এখানে পুটিং লাগানো হচ্ছে, খাটটা চারিদিক থেকেই শুধু ঘুণে ধরে গেছে। আর ঘুণে ধরে গেছে মানেই বুঝতেই পারো, কাঠের খাটে ঘুণ ধরে গেলে সেই খাট কিন্তু বেশি দিন টেকে না। সেই কারণেই তোমাদের দাদাভাই বলেছিল খাটটাকে একটু পালিশ করিয়ে নেব। আর এই ভাইকে ডেকে জিজ্ঞাসা করেছিলাম, তখনও খাটটা দেখেই বলেছিল যে বৌদি খাটটা বেকারই পালিশ করাচ্ছ। তবু আমি ওকে বুঝিয়ে বলাতে ও খাটটার মধ্যে পুটিং দিয়ে সুন্দর করে পালিশ করে দিচ্ছে। আজ এই কথাগুলো বললাম, হয়তো আবার তোমরা অনেকেই বলবে যে তোমাকে তো কোনো কথাই বলা যায় না সোশ্যাল মিডিয়াতে, তাহলে এসছো কিসের জন্য? দেখো সোশ্যাল মিডিয়াতে এসছি শুধু যে পয়সা ইনকাম করার জন্য তা না, হ্যাঁ টাকার জন্য তো সবাই এসছে, টাকা ইনকাম করতে কে না চায়, তাই না? কিন্তু তাই বলে এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে যদি তোমরা বলো সেটা তো খারাপ লাগে না শুনতে। আর মেন কথা কি বলো তো, মিউনিসিপ্যালিটি ঘর বলে যে শখগুলো পূরণ করতে নেই সেটা আমি বুঝতে পারিনি। তবে যদি আমি তোমাদের বলতাম যে আমি পুরনো আলমারিগুলো, জানো আমাকে আলমারির দোকান থেকে কি বলেছিল যে বৌদি আপনার আলমারিগুলো একদম নষ্ট হয়ে গেছে, তো বড় আলমারিটার আমার পায়াটাও নষ্ট হয়ে গেছে জানো তো, পায়াটাও চেঞ্জ করতে হবে। ওদের ওখানে নিয়ে যাওয়ার পর ওরা দেখে বলেছিল, তখন আমাকে এই কথাটা বলল আপনি একটা নতুন আলমারি নিয়ে নিন, এইটা চেঞ্জ করে আর কিছু দশ হাজার টাকা মতো দিয়ে দিন, আর বাকিটা ইনস্টলমেন্টে। আমি কিন্তু ওটা করার সাহস পাইনি, কারণ আমার যেটা প্রয়োজন ছিল আলনা, আমার এই আলনাটা দেখতে পাচ্ছ এটা একদম ভেঙে গেছে, তাই আমি একটা আলনা বানাতে দিয়েছি, তো সেই আলনাটাই নেব, তাও আমি দু হাজার টাকা দেবো বলেছি আর মাসে মাসে পাঁচশো টাকা করে দেবো বলেছি। তার মধ্যে যদি আবার ধারে জড়াই তাহলে পারবো না, তাহলে তো আমি এই শখগুলো সব পূরণ করে, অনেক কিছু শখ আছে, যেমন ধরো এত সুন্দর রান্নাঘরটা রং করেছি, সেটাতে তো চিমনি লাগানো প্রয়োজন, না হলে আমার ঘরের রংটা নষ্ট হয়ে যাবে, সেটা যেমন এখন করতে পারছি না, সব কিছুর জন্য একটু সবুর করতে হবে। আর সত্যি কথা বলতে যখন ঘরটা করছিলাম তখন মানে যখন আমার আস্তে আস্তে করে ঘরটা হচ্ছিল, তোমরা তো চোখের ওপরে দেখতেই পারলে দু বছর আমার লেগে গেল এই ঘরটা তৈরি করতে, দু বছরেরও বেশি লেগে গেল আমার এই ঘরটা তৈরি করতে। যখন ঘরটা হয়েছিল না তখনই মনে মনে একটু একটু করে প্ল্যান করেছিলাম যে এইটা করব, ওইটা করব, সেইটা করব, কিন্তু যখন ঢুকবো তখন সব কিছু আস্তে আস্তে করে করেই ঢুকবো। তো সেই কারণেই কিন্তু আমার এইগুলো করা।
যাই হোক চলো, অনেকগুলো কথা বলে ফেললাম, রাগ করো না, বুঝতেই তো পারছো। আসলে কি বলতো, উত্তরগুলো না দিলে তোমরাও তো বুঝতে পারবে না, তোমাদেরও দোষ দিই না, তোমাদের উত্তরগুলো না দিলে তোমাদেরও হয়তো ব্যাপারটা ক্লিয়ার হবে না, বুঝেছো তো? যাই হোক দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। রান্না বসালাম, এখানে পুঁইদানা ভাজা বসিয়েছি, আর এই দিকটায় এখন বসাবো ইন্ডাকশান ওভেনে সয়াবিনটা সেদ্ধ। তার মাঝখানে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। রান্নাটা চটপট করছি কারণ আজকে আবার মেয়ের পরীক্ষা আছে, ওই কারণে আজকে সকাল সকাল রান্না বসেছে। এদিকে দেখো আমাদের খাট পালিশ করছি, আর গোপালের খাট পালিশ করব না এটা হয়? শুধু গোপালের খাট না, আমার গুরুদেবের সিংহাসনটা আছে, গোপাল যে ছোট্ট খাটটায় এখন শোয়, সবগুলোই কিন্তু এই ভাই একটু পালিশ করে দিয়েছে। ওকে বলাতে ও আর না করেনি জানো তো। তো গোপালের খাটটা আমি ওই ঘর থেকে বার করে দিলাম। আমার গোপালের তো এরকম বড় খাট যখন আমার শাশুড়ি মা গোপাল দিয়েছিল তার পাঁচ ছ মাস পরেই আমি এই খাটটা বানিয়েছিলাম। এটা কিন্তু সেগুন সেগুন কাঠের খাট, তো এটা বক্স খাট। আমার এই খাটটা কিন্তু ছিল, আসলে জায়গার অভাবের জন্য গোপাল সোনাকে এর মধ্যে শোয়াতে পারতাম না। এখন তো আরামসে ওকে ঠাকুর ঘরে শোয়ানো যাবে, ওর খাটও বার করে দেব। তো এর মধ্যে সুন্দর নতুন বিছানার চাদর টাদর সবই পাতবো। তো সেই কারণেই ভাবলাম যে একটা কাজ করি, একটুখানি খাটটাকে পালিশ করতে বলে দিই। তো ভাইকে বললাম, সত্যি কথা বলতে ও আর এগুলো করতে একটা টাকাও নেয়নি, আমাকে এই তিনটে জিনিস এমনিই ও পালিশ করে দিয়েছে। বললো ঠিক আছে বৌদি, এইটুকুনি ঠাকুরের জিনিস করব, এর জন্য আবার কিসের টাকা। তবুও আমি ওকে বারোশো মানে হাজার টাকাও চেয়েছিল, তো আমি ওকে একশো টাকা বেশি দিয়েছি, এগারোশো টাকা দিয়েছি। আমি বললাম ঠিক আছে, তুমি তো এই দুটো করেছো, একশো টাকা বেশি নাও, ঠাকুরের জিনিস বলেই আরও বলেছি। তো যাই হোক দেখো পালিশ করে তো রোদ্দুরে রাখতে হয়, তো এখন একটু সময় রোদ্দুরে রাখবে, তারপরে আমাকে বলেছে বারান্দায় একটু জায়গা ফাঁকা করতে, বারান্দায় ঢুকিয়ে দেবে। আর এই যে খাটের স্ট্যান্ডগুলো করছে, মানে যেগুলোর ওপরে খাটটা থাকে, যাই হোক বুঝে নাও কোনগুলো বলছি দেখে, তো সেগুলোকেও করছে। আজকে একবার করে করবে, আবার কালকে একবার করে করবে। তো বেশি রোদে যেহেতু রাখা যাবে না, তো সেই কারণে অল্প রোদে রেখে রেখে ও কাজটা করছে। তবে বেশ ভালো লাগে যেন, আমি অনেকক্ষণ সিঁড়ির সামনে বসে এই পালিশের কাজগুলো দেখছিলাম। গোপালের খাটটা বার করে দেওয়ার পরে আমার মনে পড়েছিল যে গুরুদেবের তো আরেকটা সিংহাসন আছে, তাহলে সব যখন করছি ওটাকেও নিয়ে আসি। তো দেখো ওইটা আবার ওই ঘর থেকে বার করে নিয়ে আসলাম গুরুদেবের এই সিংহাসনটা। এটা তোমাদের দাদাভাইয়ের অফিসে ছিল, তা সেটা এখন তো আর অফিস নেই, এটা আমার ঠাকুর ঘরের হিসেবেই আমি কাজে লাগাই। তো এইবার ভাবছি এইটার মধ্যে গুরুদেবকে একদম আলাদা আসন করে বসাবো, আর গোপাল যে সবসময় ছোট্ট খাটটায় শোয় ওই খাটটাকেও পালিশ করতে দেবো। ওই খাটটা আগে আমার বাপের বাড়িতে থাকতো, গোপালকে যখন নিয়ে যেতাম বাপের বাড়িতে গোপাল ওই খাটটায় শুতো।
বড় খাটটায় যখন জায়গা হলো না, মানে এখানে রাখার মতো কোনো জায়গায় জায়গা পাচ্ছিলাম না, তখন ওই বাড়ির থেকে ছোটো খাটটা নিয়ে এসেছিলাম। যাই হোক, ওদিকেও পালিশের কাজ করছে, তোমাদেরকে একটু দেখিয়ে আসলাম। আর কাকু কাকুর মতো দরজাটা রং করছে। আজকে কিন্তু কাকু ধরবে দেয়ালের আমার ওই ফুল মানে ছাপা পিনটা, যখন করবে তোমাদের দেখাবো। তো এদিকে আমার রান্না বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, পুঁইদানা ভাজাও হয়ে গেছে। এদিকে আমি সয়াবিনটা বসিয়েছি। সয়াবিনের তরকারি তোমাদের দাদাভাইও খেতে চায় না, মনাও খেতে চায় না, কিন্তু আজকে আর কিচ্ছু নেই, কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম চলো আজকে তাহলে সয়াবিনটাই রান্না করে দিই। আর ওই দেখো ফ্রিজের পাশ থেকে কিন্তু ওই পালিশ করা জিনিসগুলো ঢুকিয়ে রেখে দিয়েছে। রঙের কাজ বলো, কাঠের কাজ বলো, এগুলো না খুব ধৈর্যের কাজ জানো তো, কারণ অনেক আস্তে ধীরে কাজগুলো করতে হয়। এই যে গোল্ডেন কালার করে কাকু এই দরজার ডিজাইনগুলো করছে। এই দরজাটা করতে কাকুর দেখলাম পুরো হাফ বেলা, মানে তিনটে বেজে গেছিলো কাকুর ওই দরজাটা কমপ্লিট করতে। তো এদিকে মেয়ে তো রেডি হয়ে গেছে, পুজো টুজো দিয়ে দিয়েছে মেয়ে একেবারে। আর আজকে ওর পরীক্ষা আছে, ইংলিশ পরীক্ষা। তো এখন পরপর একদিন বাদে বাদেই ওর পরীক্ষা আছে, পুজো মানে আঠাশ তারিখে মেয়ের পরীক্ষা শেষ, তো সেই কারণেই ও বেরাচ্ছে। আর ওর পরীক্ষা কিন্তু তিনটের থেকে, এখন বাজে আড়াইটে। কীভাবে যে সময় কেটে যায়, বেলাটা কেটে যায় বুঝতেই পারি না। কাজ করি কি যে কাজ করি নিজেও বুঝতে পারি না। মানে সকাল থেকে একটার পর একটা কাজ করতেই থাকি, আর ঘড়ির টাইম যেন চলতেই থাকে।
মেয়ে চলে গেল পরীক্ষা দিতে। আর এই দেখো খাটগুলো সব পালিশ করে বেশি রোদে রাখেনি, বললো এই হাওয়াতে রাখতে, বেশি রোদে রাখা যাবে না। এগুলো সব এই যে গুরুদেবকে বসাবো এই সিংহাসনটায়, তো সেই কারণে এইখানে ছাওয়াতে বারান্দায় দিয়ে গেছে। আর এই যে গোপালের খাটটা, বড় খাটটা, এবার তো বড় খাটেই শোবে। আর ছোট খাটটাও সাথে সাথে পালিশ করিয়ে নিয়েছি, বললাম রেখে দিই। ওই বাড়িতে এই খাটটা মেন কথা বাপের বাড়িতে থাকে, গোপাল যখন যায় তখন ওখানে শোয়। আর আমার জায়গা ছিল না বড় খাটটা পাতার মতো, তাই এখানে নিয়ে এসেছিলাম। এইটা আবার বাপের বাড়িতে দিয়েই আসবো, ওখানেই থাকবে এটা। তো এগুলো এখানে রেখেছে। আর যে খাটের মাথাটা পালিশ করেছিল ওটা একেবারে ঘরের মধ্যে ঢুকিয়ে গেছে, কেন বৃষ্টি বৃষ্টি নেমে গেলে আমি আর পারবো না। আর এইদিকে কাকু দরজা রং করেছে, পেছন দরজা এখন খোলা আছে, পেছন দিকটা তো কাঁচা, পুরোটাই রংটা এখনও কাঁচা। তো কাকু নেই, কাকু গেছে এখন টিফিন করতে। সকাল থেকে যেহেতু আজকে আমিও কিছু খাইনি, তো মেয়ের সাথে সাথে একেবারে ভাত খেয়ে নিলাম। মেয়ে আমি দুজনেই ভাত খেয়ে নিলাম। আর মেয়ে গেল গিয়ে পরীক্ষা দিতে, বাজে এখন এই পৌনে দুটো মতো। তো মেয়ে পরীক্ষা দিতে চলে গেল। আর আমি এখন কি করব, রান্নাঘরে বাসন কটা, খাওয়ার বাসন কটা ধুয়ে রান্নাঘরটা গ্যাস ট্যাসগুলো মুছবো, পরিষ্কার করব। আর কালকে যে মালপোয়াগুলো এখনও ভাজা বাকি আছে ওগুলোকে ভাজবো, ভেজে টেজে তারপরে কাকু এইবারে আসলে, আর কাকুর আর কোনো রঙের কাজ নেই, সব শেষ। কাকু এরপরে আসলে ওই দেয়ালের পিনটা করবে, কালকে তোমাদের দেখালাম না, ওই ছাপাটা, ছাপার কাজটা কাকু করবে। তো ভাবলাম এদিকের কাজগুলো করে নিয়ে আমি মালপোয়াটা ভাজি, তারপরে কাকু আসলে ওই ছাপা পিনটা একটুখানি দেখে তারপরে বাথরুমের দিকে চলে যাব। বাথরুমের বেসিং টেসিংগুলো, বাইরের বেসিং, ওয়াল টোয়াল সমস্ত কিছু পরিষ্কার করব, বাথরুম পরিষ্কার করব, করে মাথায় শ্যাম্পু করে স্নান করে আসবো। তবে ঘর ঝাড় দেওয়া মোছা হবে না, কাকু কাজ করে গেলে সন্ধ্যের পরে তখন করব, ঠিক আছে? আগে একটুখানি শুয়ে নিই, সবে ভাতটা খেয়েছি তো শরীরটা অস্থির লাগছে। রান্না করে যা বাসন ছিল সেগুলো সব ধোয়া হয়ে গেছে, শুধু খাবার পরে যেই বাসনগুলো আছে আমার আর মেয়ের থালা ঠালা ওগুলোই বাকি আছে। ভাবলাম বসে থেকে ইচ্ছে করবে না সন্ধেবেলার দিকে, তার থেকে একটু কাজ করি, মালপোয়া কটা ভেজে রাখি, ভেজে রাখলে আর অসুবিধা হবে না। তারপরে বিকেলবেলা জল আসবে, আবার যা মাজা ঘষা যা আছে সেগুলো করে নেব। ভেবেছিলাম একবার ওই ঘর থেকে কিছু জিনিস বার করি, সেগুলো আস্তে আস্তে করে ধুয়ে পরিষ্কার করি, কিন্তু আজকে শরীরটা ঠিক এনার্জি লাগছে না, শুধু ঘুম পাচ্ছে। ভাবলাম থাক, ঠিক আছে চলো বাথরুমের দিকটা করে নিই। আর খাটটা কালকের মধ্যে পালিশ হয়ে যাবে, কালকে খাট পাতাও হয়ে যাবে। যদি কাকুর আজকে দেয়ালের প্রিন্টের কাজটা হয়ে যায় তাহলে কালকে বিকেল দুপুরের পরে খাটটা পাতা হয়ে যাবে। ব্যাস, তাহলে একটা একটা করে মানে ঠিকঠাক করতে পারবো, সব কিছু ঠিকঠাক করতে পারবো। ড্রেসিং টেবিল তো জায়গা মতো রাখিনি, ড্রেসিং টেবিল এখনও এখানেই আছে। আগে আলমারি শোকেস ওগুলো সব জায়গা মতো ঘরে আসুক, ওগুলো হয়তো রবিবার চলে আসবে, তো ওগুলো সব ঘরে চলে আসুক, একেবারে সব কিছু সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে রাখবো। তারপরে জামা কাপড়ের গাঁঠি রোদ্দুরে দেবো। সব কাজ প্ল্যান করে রেখেছি, ঠিক আছে? চলো একটুখানি শুই, আমি গল্প শুনছিলাম, শুয়ে শুয়ে একটুখানি গল্প শুনি, তারপরে উঠবো, উঠে কাজগুলো করবো।
বহুদিনের শখ বলতে পারো, এই যে আজকে এই কাকু দেয়ালে যে প্রিন্টটা করছে না, এটা আমার বহুদিনের শখ। আমার মেয়ে যখন তো আমাদের এই পাড়ার মধ্যেই এক আন্টির কাছে পড়তো, ওদের ঘরের মধ্যে না এরকম আমি দেখেছি করানো। আমি অনেকের বাড়িতেই দেখেছি, আমার এক বোনের বাড়িতেও আছে। তো তখন মনে মনে ভাবতাম আমি যদি কোনোদিনও ঘর করতে পারি আমি এই যে কাজটা করাবো। তখন ভাবতাম মনে হয় অনেক খরচা এইগুলো করতে। হ্যাঁ খরচা আছে, যদি তুমি টেক্সচার পেন্ট প্রিন্ট করো তাহলে খরচা আছে, কিন্তু এই যে নর্মালটাই কিন্তু সেরকম খরচা নেই। আমি এই যে ফর্মাটা কিনে নিয়ে এসেছিলাম এটা নিয়েছিল সাড়ে চারশো টাকা, আর রঙের খরচা হয়েছিল একশো কুড়ি টাকা করে, দুটো কৌটো এনেছিলাম। তবে দুটো কৌটো লাগেনি, তোমাদের তো আজকে পুরোটা দেখাইনি, কালকে দেখলে বুঝতে পারবে। তো পুরো দু কৌটো লাগেনি। কাকু ওইদিকে সব মেজারমেন্ট করছে দেয়ালে, আমি ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। দেখো মালপোয়াগুলো ভেজেছি, তোমরা ঠিকই বলেছো, এক দিদিভাই আমাকে কালকে মালপোয়া ভাজাটা দেখে বলেছে তোমার মালপোয়ার ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেছে। সত্যিই তাই, জানো তো, পুরো লুচি ভাজার মতো হয়ে গেছিলো, শক্ত হয়ে গেছে।
পরে যখন এগুলো ভাজলাম তখন আমারও মনটা ডাকলো, হয়তো ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, আর একটু দিই। তারপরে আরেকটু সুজি আর ময়দা মিশিয়ে দিয়েছিলাম, তারপরেই ওরকম সুন্দর বেশ ফোলা ফোলা হয়েছিল মালপোয়া। সবথেকে আমার ভালো লাগে মালপোয়া খেতে, তবে আমরা যে মালপোয়াটা ভাজি না, মিষ্টি একদম কম দিই, কারণ আমাদের ঘরে মিষ্টি জিনিসটা একদমই চলে না। ঝাল টক আমরা এগুলো তিন দুজন তিনজনেই পছন্দ করি, মিষ্টি খাবারটা আমরা একদমই পছন্দ করি না। মালপোয়াটা ভেজেছি, একদম চিনি কম দিয়েছি, জানি ওটা আমার দিদি খেলেও পছন্দ হবে না, আমার বাবা মা খেলেও ওদের পছন্দ হবে না, কারণ ওতে মিষ্টিটা নেই। তো দেখো এদিকে কাকু তো কাজ আরম্ভ করে দিয়েছে। ওই যে বললাম না, যতটাই কাজ দেখলে মনে হয় সহজ, ততটাই কঠিন। দেখলাম কাকুর কত পরিশ্রম হয়েছে। আজকে কাকু পুরো কাজ করেছিল, রাত্রির বাজে তখন এগারোটা পনেরো কুড়ি হবে, কাকু কাজ করে গেছিল। কাকু যাওয়ার পর ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে টুছে স্নান করেছিলাম সাড়ে বারোটা বাজে তখন। এইবার বলো তখন কি আর শরীর চলে? তবে সারা সন্ধ্যে থেকে কোনো কাজ নেই, বসেই আছি, শুয়েই আছি, কোনো কাজই করতে পারছি না, তো কোনো কিছুই নেই। ঘরের মধ্যে থেকে কাজ করালে যা অসুবিধা হয়। এইগুলো অনেক ধৈর্য ধরে কাকু আগে পুরো দেয়ালের মধ্যে দেখলাম মেজারমেন্ট করলো সুতো দিয়ে দিয়ে, তারপরে ধরে ধরে আস্তে আস্তে একটা একটা করে ফুল কাকু এইভাবে ছাপ তুললো। কলকার ডিজাইনটা কেমন হয়েছে আর দেয়ালের মধ্যে সাদা দিয়ে করাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার মতের সঙ্গে তোমাদের অনেকেরই মতের মিল হয়েছিল। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে pampa এইটা সবুজ দেয়ালের ওপরে সাদা দিয়েই মানে পিনটা করাবে। আমিও দেখলাম সাদা দিলেই বেশি ফুটবে। সত্যি কথা বলতে কালকে যখন তোমাদের পুরো দেয়ালটা দেখাবো না তখন বুঝতে পারবে ঘরের দেয়ালটা এখন কতটা ভালো লাগছে। সবুজ কালারটা তোমরা সবাই বলেছিলে না যে খুব একটা ভালো লাগছে না, কিন্তু তোমরা দেখার পরে বলবে যে সত্যি খুব ভালো লাগছে। আর আমি কলকার ডিজাইনগুলো কিন্তু দেখো একটু বড় বড়ই নিয়ে এসেছিলাম, ছোট ছোট আনিনি, যেহেতু আমার ঘরের দেয়ালটা পুরো বড় তো তাই বড়ই নিয়ে এসেছিলাম। তো চলো আজকে কিন্তু আর ভিডিও বেশি বড় করে নিই, এই কাকুর কাজ দিয়েই আজকের ভিডিও শেষ করেছি। তো চলো কালকে তোমাদের পুরো দেয়ালটা দেখাবো, আজকে এই অবধিই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর এই কলকাটা করতে আমি কাকুকে বলেছিলাম যে কাকু আমাকে একটা করতে দাও, জায়গায় জায়গায় কি হয়েছিল বলো তো, কাকুকে আবার হাত দিয়েও আঁকতে হয়েছিল। আসলে আমার দেয়ালে কোনো জায়গায় পিলার আছে, কোনো জায়গায় সুইচ বোর্ড আছে, তো সেই কারণে কাকুর একটু অসুবিধাই হচ্ছিল। তো অনেক কষ্ট কষ্ট করে কাকু বেশ করছিল। আসলে কাকুর কাজ আমার সবথেকে বেশি ভালো লেগেছে। কাকু খুব ধৈর্য ধরে কাজ করে, কাকু অধৈর্য হয় না। এক একজন আছে না কাজ করতে এসে কোনো রকম ভালো না হলে অধৈর্য হয়ে যায়, কাকু অধৈর্য হয় না। দেখেছো কি সুন্দর ছাপগুলো তুলছে। তো এইভাবেই কাকু পুরো আজকে পুরো দেয়ালটা করতে পারেনি, মানে পিলারের এক পাশটা পুরো কমপ্লিট করে গেছিল। তো চলো ওই যে বললাম আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা।